শ্রীমান মহাপ্রভু এইভাবে শ্রীবাসাঙ্গনে হরিবাসর তিথিতে সমস্ত ভক্তদের নিয়ে এই নাম সংকীর্তন করেছিলেন। শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান, নিত্যয়ানাম ভেলা প্রভু জগতের প্রাণ। তিনি জগতের প্রাণ, সেই গৌর সুন্দর নিত্যানন্দ প্রভু সহ অদ্বৈত আচার্য গদাধর পণ্ডিত, শ্রীবাস পণ্ডিত, অনন্য আরও সমস্ত ভক্তদের নিয়ে এভাবে নাম সংকীর্তন করেছিলেন। কেন? কলিযুগের যুগধর্মই নাম সংকীর্তন, গীতাদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। শ্রীমান মহাপ্রভু এই নাম সংকীর্তনকে কেন্দ্র করে আবির্ভূত হয়েই সমস্ত জগৎবাসীকে নিজে এই নাম সংকীর্তন করে জগৎবাসীকে এই নাম সংকীর্তন করিয়েছে। আমরা যদি এই জগৎ থেকে, সংসার থেকে উদ্ধার পেতে চাই, সংসার মানে একটা সমুদ্রের সঙ্গে তুলনা করা হয়েছে, কূপের সঙ্গে তুলনা করা হয়েছে। যদি এই সংসার থেকে আমরা উদ্ধার পেতে চাই, তাহলে আমাদের সবাইকে হরি সংকীর্তনের মধ্যে ডুবতে হবে। হরিনামে যে ডুবেছে সেই জেনেছে, অন্যের জানা বড় দায়। হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। বলো নিতাই গৌর প্রেমানন্দ।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে হরিনাম এই কলিযুগের যুগধর্ম হরিনাম, আর হরিনাম ছাড়া কোনো আমাদের উদ্ধারের পথ নাই। নারদীয় বৃহৎ নারদীয় পুরাণে সেখানে একটি শ্লোকে গাইছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। হরিনামের কি মহিমা পদকর্তা গাইছেন, হরিনামের তুল্য ধন জগতে কি আছে, হরিনামের তুল্য ধন জগৎ,
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরিনামের তুল্য ধন জগতে কি আছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ নামের গুণে ত্রিপুরারি মৃত্যুঞ্জয় হয়েছে,
হরি নামের গুণে ত্রিপুরারি মৃত্যুঞ্জয় হয়েছে।
হরিনামের তুল্য ধন জগতে কি আছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরিনামের মহিমা জানে ভক্ত সুধন্য,
হরি নামের মহিমা জানে ভক্ত সুধন্যা।
হরিনামের মহিমা জানে ভক্ত সুধন্য।
হরি নামের মহিমা জানে ভক্ত সুধন্যা।
তপ্ত তৈল বসে করে হরির সাধনা,
সে যে তপ্ত তৈলে বসে করে হরির সাধনা।
এ মুন্ডমালা মেরু হয়ে শিবের গলায় রয়েছে, মুন্ডমালা
তার মুন্ডমালা মেরু হয়ে শিবের গলায় রয়েছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি হরি বল। হরি নামের কত বল প্রহ্লাদ খেলো হলাহল।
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 নামেতে বিশুধা হলো অগ্নি হলো জল।
ওই নামেতে বিশুধা হলো অগ্নি হইল জল।
স্তম্ভে হরি নর হরি দেখা তারে দিয়েছে।
স্তম্ভে হরি নর হরি দেখা তারে দিয়েছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
ওই হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
সবাই একসঙ্গে হাতে তালি দিয়ে দেখো, তেতা যুগেতে হরি নামের বলেতে,
দেখো তেতা যুগেতে হরি নামের বলেতে,
তেতা যুগেতে হরি নামের বলেতে,
দেখো ত্রেতা যুগেতে হরি নামের বলেতে,
পাথর ভেসেছিল রে ভাই সিন্ধু জলেতে।
কেমন পাথর ভেসেছিল রে ভাই সিন্ধু জলেতে।
অহল্যা পাশানি ছিল নামের গুণে তরেছে।
সে যে অহল্যা পাষাণী ছিল নামের গুণে তরেছে।
হরি নামের তুল্য ধন জগতে কে আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
তাহলে হাতে তালি দিয়ে কীর্তন করলে কি হবে? আমাদের হৃদয়ের মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য যে পাখিগুলো আছে, যে কুড়ে কুড়ে খাচ্ছে, এই পাখিগুলো উড়ে যাবে। উদাহরণ দিয়েছে কেমন? ঘরের চালে একটা কাক এসেছে বা একটা পাখি এসেছে, সে অনসুরে ডাকছে, আর সেই সময় যখন আমরা হাতে তালি দিয়ে যখন কাকটাকে দুবার তিনবার উদ্দেশ্য করে বলি, তখন কাকটা হাতে তালির ভয়ে পালিয়ে যায়। তার জন্য বন্দুক লাগে না, লাঠি সুটা লাগে না, হাতে তালি দিলেই কাকটা পালিয়ে যায়। তেমনি আমাদের হৃদয়ের মধ্যে যে কাম ক্রোধ লোভ মোহ মদমাশ্চর্য হিংসা প্রতিষ্ঠা যে পাখিগুলো আছে, এই কুড়ে কুড়ে খাচ্ছে, এগুলা চলে যাবে। তবেই বলছে কৃষ্ণ ভক্তি লাভ হবে। সেই জন্য সবাইকে হাতে তালি দিয়ে কীর্তন করতে হবে।
হরি নাম যে সত্য সে যে পরম পদার্থ।
হরি নামে যে সত্য সে যে পরম পদার্থ।
হরি হরি বল। এ নাম যে সত্য সে যে পরম পদার্থ।
হরি নামে যে সত্য সে যে পরম পদার্থ।
হরি হতে হরি নামের অধিক মাহাত্ম্য।
তাই হরি হতেও হরির নামের অধিক মহৎ।
সত্যভামা ব্রত করি নামের তত্ত্ব জেনেছে।
আজ সত্যভামা ব্রত করি নামের তত্ত্ব জেনেছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
আজ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি হরি বল। হরি নামের কত গুণ নাম পতিত পাবন।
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 নামের গুণে হরিদাস নামাচার্য হন।
হরি নামের গুণে হরিদাস নামাচার্য হয়।
তার পায়ে পড়ি বেশ্যা মায়া শিষ্য তার হয়েছে।
তার পায়ে পড়ি, তার পায়ে পড়ি বেশ্যা মায়া শিষ্য তার হয়েছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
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 হরি হরি বল। দেখো জগায় মাধাই তাদের সমপাপী নয়।
দেখো জগাই আর মাধাই তাদের সমপাপী নয়।
জগায় মাধাই তাদের সমপাপী নয়।
জগাই আর মাধাই তাদের সমপাপী নয়।
হরি বলে গৌর পদে পেয়েছিল ঠাই।
তারা হরি বলে গৌর পদে পেয়েছিল ঠাই।
তাহলে জগাই মাধাইয়ের কথা আমরা শুনি ভাগবত থেকে, শ্রী শ্রী চৈতন্য ভাগবতে, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পাওয়া যায় যে জগাই মাধাই তারা দুই ভাই এমন কোনো পাপ নয় যে তারা করেনি, কিন্তু তারা হরি বলে তারা গৌর পদে তারা স্থান পেয়েছে। নিত্যানন্দ চরণে, নিত্যানন্দ কপালে তিনি আঘাত করেছে মাধাই, কিন্তু তথাপি নিত্যানন্দবাবু বলছে মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? তারা হরি বলে নিত্যানন্দের চরণে, গৌর সুন্দরের চরণে পড়ে তারা গৌর কৃপা লাভ করে তাদের জীবন ধন্য করেছে। তাই জন্য বলছে দেখো জগায় মাধাই তাদের সমপাপী নয়,
দেখো জগাইয়ার মাধাই তাদের সমপাপী নয়,
হরি বলে গৌর পদে পেয়েছিল ঠাঁই।
তারা হরি বলে গৌর পদে পেয়েছিল ঠাঁই।
তারা হরি বলে বাহু তুলে, হরি হরি বল, বাহু তুলে সবাই মিলে, তারা হরি বলে বাহু তুলে প্রেমানন্দে নেচেছে।
তারা হরি বলে, তারা হরি বলে বাহু তুলে প্রেমানন্দে মেতেছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি হরি বল। কত দিনহীন ছাড়, কত অধম দুরাচার,
কত দিনহীন ছাড়, কত অধম দুরাচার,
এ দিনহীন ছাড়, কত অধম দুরাচার,
কত দিনহীন ছাড়, কত অধম দুরাচার।
হরি বলে যবনাদি হয়ে গেল পার।
তারা হরি বলে যব নদী হয়ে গেল পার।
নামের গুণে নারদ মুনি জগৎ গুরু হয়েছে,
আজ নামের গুণে নারদ মুনি জগৎ গুরু হয়েছে।
এ নামের গুণে নারদ মুনি জগৎ গুরু হয়েছে।
হরি নামের গুণে নারদ মুনি জগৎ গুরু হয়েছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
নামের গুণে, আহা নামের গুণে ত্রিপুরারি মৃত্যুঞ্জয় হয়েছে।
হরি নামের গুণে, হরি নামের গুণে ত্রিপুরারি মৃত্যুঞ্জয় হয়েছে।
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
এ হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি হরি
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন,
হরি নামের তুল্য ধন জগতে কি আছে?
হরি নামের তুল্য ধন জগতে কি আছে? বলো শচীনন্দন গৌর হরি কি, বলো হরিনাম সংকীর্তন কি, গোলক বিহারী গৌর হরি কি, বলে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে।
জয়।
তাহলে হরিনামের কি মহিমা আমরা এই পদ থেকে জানতে পারলাম। তাহলে হরিনাম আমাদের করেই এই জগৎ থেকে উদ্ধার হতে হবে, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য থাকবে।